আজ শুভ বুদ্ধ পূর্ণিমা। এই পবিত্র দিনে বুদ্ধের জন্ম, বোধিলাভ ও মহাপরিনির্বাণ ঘটেছিল। তার শান্তির বাণী, অহিংসা, সহানুভূতি ও প্রজ্ঞার পথ আজও আলোকবর্তিতার মতো পথ দেখায় আমাদের। আসুন আমরা অন্তর থেকে দুঃখের মূলে আঘাত করি এবং সত্য, ধর্ম ও মানবতার পথে চলি। গৌতম বুদ্ধ আরও বলেছিলেন, সব কিছুর মূলে হলো চেতনা। তুমি যেমন ভাবো তেমনই হও। এই বুদ্ধ পূর্ণিমায় আমরা নিজেদের চিন্তাকে পরিশুদ্ধ করি, হিংসা ও ঘৃণার পরিবর্তে ভালোবাসা ছড়িয়ে দিই, অন্তরে রাখি করুণা, মুখে থাক শান্তির ভাষা। বুদ্ধের শান্তি পথেই হোক আমাদের যাত্রা। যেখানে জ্ঞানের আলো সেখানে নেই অন্ধকার, যেখানে সহানুভূতি সেখানে নেই বৈরিতা। আজকের এই শুভ বুদ্ধ পূর্ণিমায় আসুন আমরা প্রতিজ্ঞা করি, অহংকার নয় প্রজ্ঞার পথে, ঘৃণা নয় ভালোবাসার পথে চলব। গৌতম বুদ্ধ তিনটি সত্যের কথা বলেছিলেন, জন্ম, জ্ঞান ও নির্বাণ। আসুন একত্রিত হয়ে এই পবিত্র দিনে বুদ্ধের আদর্শকে স্মরণ করি। তার শিক্ষা আমাদের শেখায়, অতীতের জন্য দুঃখ করো না, ভবিষ্যতের চিন্তায় ভয়ও পেও না, বর্তমানই হলো জীবন। চলো জীবনকে ধ্যান, প্রজ্ঞা আর করুণার আলোয় সাজিয়ে তুলি। শুভ বুদ্ধ পূর্ণিমা। ধন্যবাদ সবাইকে।